গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমি অনেক ভালো আছি। চলো নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে 10টা আর আমি ঘুম থেকে উঠেছি ওই 7:30টার দিকে। উঠে আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ও তো খেলা করছে। আর ওর দিদির তো পরীক্ষা আছে সোমবার কালকে, আজকে রবিবার আর আজকের তারিখ 3 তারিখ বন্ধুরা। আর আমার এখন কিছুটা কাজ সারা হয়েছে আর কিছুটা এখনও বাকি আছে। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। চলো পরে আসছি আবার। চলো এই যে টিফিন খাবো, মুড়ি বেড়ে নিয়েছি, চাট আর ডিম ভাজা। আর এই যে এখানেও আমার আছে আর এখানে মেয়ের, আজকে তো রবিবার। আর এই যে এখানে মাছটা বের করে রেখেছি, রান্না করব, পানাস মাছের ঝাল হবে আজকে। চলো বন্ধুরা খেয়ে নিয়ে এখন টিফিনটা, তারপরে আসছি। বন্ধুরা দেখো আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখনও গ্যাস ট্যাস মুছিনি আমি। আর চলো তোমাদের কি রান্না করলাম, আজকে তো আমাদের ভাত খেতে নেই, আজকে শুকনো খাবার হয়েছে। চলো তোমাদের দিকে দেখিয়ে দিই এক ঝলক, তারপরে আমি আবার বাকি কাজ করব। চলো বন্ধুরা, এই যে দেখো লুচি হয়েছে, আর এই যে এখানে সুজি, আর এই যে এখানে পটলের তরকারি। চলো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করবে রান্নাগুলো। চলো চলো বন্ধুরা, আমার কিন্তু সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। হয়ে কিন্তু আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি আগে প্রথমে। আর এই যে এদিকে কড়াই বস করে দিয়েছি, মাছটা ভাজা করব। এই যে মাছটা আমি বের করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চলো, আর এখনও সবজি কিছুই কাটিনি। চলো আলু দিয়ে মাছের ঝাল করব আর ছেলে সবজি কাটবো। চলো পরে আসছি আবার। এখন আলুটা দিয়ে, আলুটা ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে লঙ্কা গুঁড়ো দেবো। আর এই যে দেখো এখানে মাছটাকে আমি ভেজে নিয়েছি ভালো করে। আর এই যে এখানে ভাতটা আমার ফুটে গেছে, হয়ে গেছে, বন্ধ করে দেবো এখন। চলো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিই এবার। চলো বন্ধুরা পরে আসছি। বন্ধুরা দেখো আমার কিন্তু তরকারি কমপ্লিট, নামাবো এবার, ঢেলে নেবো তরকারিটা। আর এই যে এদিকে ছেলের ভাতও হয়ে গেছে, আমি এবার এই গ্যাসটা মুছে নেবো। আর ভাতটাও তো নামিয়ে দিয়েছি। চলো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের দিকে এক ঝলক দেখিয়ে দিই, তারপর আমি এখন এবার স্নান করতে যাব। চলো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ও এখন খেলা করছে। চলো এই যে বন্ধুরা চলো এখানে তরকারি আছে, এই যে আলু দিয়ে পানাস মাছের ঝাল, মানে একটু ঝোল ঝোল মতো। আর এই যে এখানে হাঁড়িতে ভাত। চলো, আর এই যে ছেলের ভাত খাইনি। চলো বন্ধুরা, স্নান করতে যাবো। গ্যাস ট্যাস পরিষ্কার করে মুছে নিয়েছি, সমস্ত কাজ কমপ্লিট। এবার স্নান করলেই হয়ে যাবে। চলো বন্ধুরা, এই যে দেখো ভাত বেড়ে নিয়েছি, এই যে আমার এখানে আর এই যে এখানে মেয়ের। চলো দুজনে এখন খেয়ে নিই। বন্ধুরা চলো তাহলে ভিডিওটা আমি এখনই শেষ করে দিচ্ছি, আমার কিন্তু স্নান করা হয়ে গেছে। আর চলো মেয়ের পরীক্ষার জন্যে তো দুদিনে আমি ভিডিও দিতে পারছি না, চলো দুদিনের ভিডিও একসঙ্গে তোমাদের দিকে দিয়ে দেবো আজকে। আর চলো বন্ধুরা সঙ্গে থাকবে, আমার ভিডিওটা যদি সারাদিনে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর বন্ধুরা ভালো ভালো কমেন্ট করবে আমার ভিডিও ভালো লাগছে কি না বন্ধুরা। আর তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। পরের একটা ভিডিও নিয়ে আসছি আবার। এখনের মতো, আজকের মতো টাটা।